আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবারা আপনার যখন বলবে ইসফালানা ইনদা রাব্বিকা, ও আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম আমাদের জন্য সুপারিশ করেন, হাত্তা ইউরিহানা মিন মাকানিনা হাদা, আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারি না, আমাদের সহ্য হয় না। আল্লাহ পাকের আপনার সূর্যের কারণে, প্রচন্ড রোদের কারণে মগজগুলো টকবাক করে ফেলে। ও নবী আদম পয়গম্বর, আমাদের জন্য কেউ নাই, আমাদের জন্য কেউ রাহবার নাই, আমরা দাঁড়িয়ে থাকতে পারি না, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। হযরত আদম পয়গম্বর ফায়ুক আপনার ইয়াকুলু, আদম পয়গম্বর বলবে লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য এই কাজের দায়িত্ব নাই। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমাকে এই কাজের দায়িত্ব দিও না, আমি তোমাদের কাজ পারবো না। বলে কি করতে হবে? ওয়ালাকিন তো আপনার নোহান, তোমরা বরঞ্চ নূহ নবীর কাছে চলে যাও। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা নূহ নবীর কাছে যাও। বলে নূহ নবীর কাছে গেলে তোমাদের কাজটা হয়তো সুরাহা হবে। ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি। আমার নবী ডাক দিয়ে বলেন, আপনি আমি সবাই বলবো সেই দিন নূহ পয়গাম্বর কাছে যে, কিন্তু আল্লাহর নবী আদম পয়গাম্বর বলে ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি। আল্লাহর নবীর আপনার বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর নবীর হাদিস বাবা মিথ্যা হবে না। নবী আমার বলতেছে সবাই গিয়ে আপনার নূহ পয়গাম্বর কাছে যাবে, কিন্তু হাদিসে বলা হলো ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী। কিন্তু আমরা জানি প্রথম নবী হলো হযরতে আপনার আদম পয়গাম্বর, অথচ হাদিস বলতেছে বুখারী শরীফের বর্ণনা, মুসলিম শরীফের বর্ণনা এবং মিশকাত শরীফের বর্ণনা, হাদিসের রাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা জান্নাতি সাহাবী, তিনি বলছেন আমার নবীর জবান দ্বারা বেরিয়ে গেল ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী, বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, এই জমিনবাসীর জন্য আমার আল্লাহ তাকে পাঠায়, এই জমিনকে আবাদ করার জন্য পাঠায়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, আপনাদের কাছে জানতে চাই প্রথম নবী কার নাম তাকে বলতে হবে। আমরা সবাই জানি প্রথম নবী হলো আদম আলাইহিস সালাম, অথচ হাদিসে বলছে আপনার ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী, অর্থাৎ নূহ আলাইহিস সালামকে বলছে। তাহলে এই হাদিসের মানে আপনি কি করে মানুষকে বোঝাবেন? কিছু চার দোকানে মুফতি বসছে, এরা এই বাংলা পড়ে ভাইরাস চলে। এই হাদিসটা যদি পড়ে এই বাংলা মুফতিকে ফায়সালা দিতে পারেন, এই হাদিসটা আমাকে বুঝিয়ে দে। হাদিসে বলছে নবী আমার বলছে ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী কে? নূহ পয়গম্বর। বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, আল্লাহ জমিনবাসীর জন্য তাকে পাঠিয়েছে। আচ্ছা বলেন এই জমিনের জন্য প্রথম নবী কে? বলেন জোরে। আদম আলাইহিস সালাম। আর আমার নবী কি বলছেন?
আদম মায়ের ব্যাপারেও আছে হাদিস, আর এটা সহিহ বুখারীর বর্ণনা, মুসলিমের বর্ণনা, মিশকাতের বর্ণনা, যে হযরত নূহ আলাইহিস সালাম তিনি প্রথম নবী। তার মানে বোঝা গেল এখন এই বাংলা মুফতিকে যদি ডাকেন তো ওর আপনার বলে হচ্ছে প্রস্রাব আর পায়খানা একসঙ্গে হবে। বুঝিয়ে দেখ আমাকে যে কি করে হলো প্রথম নবী ইনি। আমরা তো জানি প্রথম নবী হলো আদম আলাইহিস সালাম, মানব জাতির পিতা। সবাই বলবেন তা আদম আবুন নাস, আপনি মানব জাতির পিতা, পৃথিবীর ধরাধামে আপনাকে প্রথম পাঠানো হয়, আপনি প্রথম নবী। নবী আবার বলছে নূহ পয়গম্বরকে প্রথম নবী, তার মানে কি বুঝবে কি করে? আল্লাহ এরকম আপনার অসংখ্য কোরআনের আয়াত আছে এবং নবীর হাদিস আছে যে আপনি বলে হচ্ছে দুটো আয়াতের সঙ্গে টাকরাও হচ্ছে এবং হাদিস আর কোরআনের সঙ্গে টাকরাও হচ্ছে, তখন ফায়সালা কি করে নেবেন? তখন মুহাদ্দিসিন একরামকে মানতে হবে, তখন ইমামদের মত মানতে হবে। তবে এরা বলছে ইমাম মানি না, ওই ইমাম মানে না, ডাইরেক্ট হাদিস মানে, তা হাদিস থেকে কি করে ব্যাখ্যা করবে? যদি থাকে ব্যাখ্যা দেখ। এর জন্য বলা হয়েছে মুহাদ্দিসিন একরাম বলতেছে প্রথম নবী আদম আলাইহিস সালাম গোটা জগৎবাসীর জন্য, আর প্রথম নবী নূহ পয়গাম্বর তার নিজের কাউমের জন্য। আল্লাহ তার জাতির জন্য তাকে প্রথম পাঠাইছে, গোটা জাতির জন্য নয়, গোটা সমগ্র পৃথিবীবাসীর জন্য নয়, শুধুমাত্র তার জাতির জন্য হলো তিনি প্রথম নবী। এর জন্য মহান আপনার বিশ্ব নবী বলেন ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন, তিনি হলেন প্রথম নবী। হযরত নূহ আলাইহিস সালাম যে জাতির মধ্যে এসেছিলেন ওই জাতিতে কাউকে তিনি কলমা পড়াতে পারলেন না। 950 বছর ধরে হযরত নূহ পয়গম্বর প্রচেষ্টা চালালেন, 950 বছরের জিন্দেগি কেটে গেল, কলমা পড়ল না। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক তোমার আপনার বলে হচ্ছে আমি নবী, 950 বছর ধরে জিন্দেগি কাটালাম, কলমার দাওয়াত দিলাম, কেউ কলমা পড়ল না, শুধুমাত্র 70 থেকে 72 ছাড়া আর আপনার কেউ পড়ল না। আল্লাহ আপনার বলে হয়েছে নিজের বেটা পর্যন্ত পড়ল না, নিজের বিবি পর্যন্ত পড়েনি। বাবা আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ পাক, এই জাতির কাছে যখন কলমার দাওয়াত দিই, জাতি আমাকে আপনার মারে, আমি যা আপনার মার খেতে খেতে আমার মরণ হলো। আল্লাহ পাক পৃথিবীর জমিনে এই জাতিকে আপনার ধ্বংস করে দাও। আল্লাহ পাক বললেন কি চাও বলো? আল্লাহ তুমি আপনার প্লাবন দিয়ে দাও। আল্লাহ প্লাবন দিয়ে ভাসিয়ে দাও। আল্লাহর হুকুম হলো, বলে নবী আপনার বলা হয়েছে, ও আপনার বলা হয়েছে, আপনারা নূহ পয়গাম্বর, তুমি আপনার প্লাবন চাইবে ভাসিয়ে দেব, কেউ আপনার বাঁচবে না, সবাই আপনার পানির তলে তুলে যাবে। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে প্লাবন দেবে, আল্লাহর হুকুম হয়ে গেল। এ নবী আপনার বলা হয়েছে নূহ আলাইহিস সালাম, প্লাবনে তো সবাই ভাসবে, কিন্তু তোমার উম্মতকে বাঁচাবে, তোমার আহলে বর্গকে বাঁচাবে, এর জন্য তো কোনো জায়গা লাগবে। মানে আল্লাহ এই আমার জাতিকে বাঁচানোর জন্য কি করব? একটা নৌকা বানাও। আল্লাহ নৌকা বানাতে বললেন। ওই নৌকাটা বানানো হলো সেগুন কাঠের, 1200 গজ লম্বা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। কত গজ লম্বা? 1200 গজ। চওড়া হলো 600 গজ, হাইট হলো 300 গজ। আল্লাহ বললেন, নবী যখন তুমি চাইবে আমি প্লাবন দিব, নৌকা ভাসবে, আত্মীয় স্বজনকে ওর ওপর নিয়ে নেবে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম আপনার বলে হয়েছে চাইলেন প্লাবন, আমার আল্লাহ প্লাবন দিয়ে দিলেন। হযরত নূহ আলাইহিস সালাম আপনার বলে হয়েছে নৌকার উপর চড়ে আপনার যদি পাহাড় সোজা চলতে যান, যদি পাহাড়ের কাছে যাবেন, হঠাৎ করে চোখের আপনার সামনে দেখা গেল আপন বেটা কেনান আপনার হাবুডুবু করতেছে আর পানি খাচ্ছে আর ডুবতেছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ ইন্না বনি মিন আহলি, আল্লাহ সে তো আমার ছেলে নূহ আপনার কিনান, আমার আহলে বর্গ কেন আমার সামনে ডুবছে? আমার নৌকাতে আল্লাহ তুমি আমাকে তুলে দাও। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইন্নাহু লাইসা মিন আহলিকা, ওরে নবী নূহ পয়গাম্বর, সে তোমার আহলে বর্গ না, কারণ তোমার কলমা পড়েনি, তোমার আহলে বর্গ হতে পারো না। যারা কলমা পড়বে না, তোমাকে যারা মানবে না, নবী বলে এখতিয়ার করবে না, নবী বলে স্বীকার করবে না, আমি আল্লাহ তোমাকে আপনার বলে হয়েছে তাদের জন্য আপন বানাবো না, আর তোমার নৌকার উপরে তাদেরকে জায়গা দেওয়া হবে না। আপন বেটা ওরসজাত সন্তান হবার পর কলমা না পড়ার কারণে পানিতে ডুবে গেল, হাবুডুবু করে মারা গেল। বিবি আপন থাকার পরে কলমা না পড়ার কারণে হাবুডুবু করে মারা গেল। আর এরা বলছে হাম ডাইরেক্ট চলেঙ্গে, কলমার দরকার নাই, আপনার দরদের দরকার নাই, নাবির দরকার নাই, আপনার বলে হয়েছে আমলের জোরে যাবে না। মুসলমান, আমার নবী বললেন, সাহাবারা লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কেউ মৃত্যু মুখে পতিত হয় কলমার তালকিন দাও, কলমা পড়াও। ইয়া রাসূলুল্লাহ, কলমা পড়ালে কি হবে? আমার নবী বলে, সাহাবারা এই কলমা পড়তে পড়তে তুমি যদি মারা যাও, তিরোধান যদি হও, তোমার ইন্তিকাল যদি হয়ে যায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে আল্লাহর জান্নাতে আপনার থাকবে। জোরে বলি আর একটু। আর কিয়ামতের কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত আনিবেন গছে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ। আর কিয়ামতের কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত আনিবেন গছে না, তাদের চেহারা হবে নরম, যারা নবীর দরদ গায়, দাঁড়িয়া ফিরিয়া যাবে না তারা দোজখ মাঝার। ইয়া রাসূলুল্লাহ উম্মত হইয়া ডাকি তোমায়, সাড়া দাও না গো একবার। ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হইয়া ডাকি তোমায়, সাড়া দাও না গো একবার। নবী হবেন জাবিন্দার, দাঁড়িয়ে কষ্ট দেখিবেন না গনে রহমতের ভণ্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী হবেন জাবিন্দার, দাঁড়িয়ে কষ্ট দেখিবেন না গনে রহমতের ভণ্ডার। নবী কানবে না যারে যার, এরা সবাই গুনাহগার। পুলসিরাতের রাস্তা হবে ঘরের চাইতে ধার। ইয়া রাসূলুল্লাহ উম্মত হইয়া ডাকি তোমায়, সাড়া দাও না গো একবার। ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হইয়া ডাকি তোমায়, সাড়া দাও না গো একবার। নবী আসলেন যেদিন এ ভাবে, ওর পরিহিরা দরদ পড়ে গায়ে কলরবে। নবী আসলেন দিন এ ভাবে, ওর পরিহিরা দরদ পড়ে গায়ে কলরবে। যারে রহমতের সীমানাই, কাঁদে আশিকে সে দাই। গুনাহগার উম্মত আজকে আমার কেমন হবে পার। ইয়া রাসূলুল্লাহ উম্মত হইয়া।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে হায়দারি, জনাব আল্লামা মাওলানা মুফতি মতিউর রহমান সাহেব কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ উম্মত হইয়া ডাকি তোমায়, সাড়া দাও না গো একবার। আমার মুসলমান আপনাদের বলছিলাম, নূহ পয়গম্বরের কাছে যাবে, নূহ আলাইহিস সালাম বলবে লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই দায়িত্বে নয়, বরং আপনার ওয়ালাকিনি তো ইব্রাহিমা, ইব্রাহিমের কাছে চলে যাও। খালিলার রহমান তিনি আল্লাহর খলিল, তার কাছে আপনার চলে যাও। সাফায়াতুনা, আমরা সবাই আসবো।
আমরা বলবো ইসফালানা ইন্দা রাব্বিকা, ও আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আপনার কাছে এসেছে, আমাদের জন্য আল্লাহর কাছ থেকে সুপারিশ করেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না না, তোমরা আমার কাছে এসেছো, আমার আপনার ওই দিনের কথা মনে পড়ে যায়। আপনার বলে হ্যাঁ চেঞ্জ করো, সালাসা কাজিবাতিন কাজাবা হুন্না, তিনি বলবেন আমার জীবনে তিনটি ফলস কথা বেরিয়ে যায়, তিনটি মিথ্যা বেরিয়ে চলো, যদিও শরীয়তের বিধানে মিথ্যা বলে মনে হয়, হাকিকাতে মিথ্যা নয়। তিনাকে বলা হয়েছিল, এই ইব্রাহিম আলাইহিস সালাম আপনার আজর বলেছিল, ভাতিজা চলো মূর্তি আমরা নিয়ে আপনার বাজারে বিক্রি করব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিল, এ চাচা যান, আমি মূর্তি বিক্রি করব না, কারণ মূর্তি পূজা করা হলো মুশরিকের কাজ। আপনার বলে হয়েছে যিনি বিক্রি করবে তার জন্য গুনাহ হবে, এর জন্য তিনি বলেছিলেন আমি বিমার আছি, আমি অসুস্থ, আপনার যাব না। শারীরিক দিক দিয়ে সুস্থ ছিলেন, মানসিক দিক দিয়ে অসুস্থ ছিলেন, এর জন্য তিনি বলবেন যাবেন না। এই করে আপনার দ্বিতীয় হলো আপনার বলেছিলেন লাতুজ্জাত মানাত, হাবল যত মূর্তি কাবা শরীফের ভিতরে ছিল, নমরুদ বলেছিল আমাদের বড় খোদা। ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন না না, সে বড় খোদা হতে পারে না, বড় খোদা যদি হয় তাইলে চলতে পারবে, হাঁটতে পারবে, কথা বলতে পারবে, বান্দাদের নিরাপত্তা দিতে পারবে। আপনার ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে রাত্রিবেলাতে তর্ক হওয়ার পরে কুড়ালি নিয়ে যাবার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত আপনার মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে হাবলের ঘাড়ের উপরে কোড়ালিটা ঝুলিয়ে দিয়ে চলে আসলেন। সকালবেলায় সবাই দেখে বলে, এ আপনার বলে গেছে কাজ কে করেছে? নিশ্চয় ইব্রাহিমের কাজ। নমরুদের কাছে খবর গেল, নমরুদ এই কাজ ইব্রাহিম ছাড়া কেউ করেনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, এটা আপনার বলে হয়েছে হাবল করেছে। হাবল আপনার যখন করেছে বলেছে, সবাই বলল না না, আপনার হাবল কথা বলতে পারে না, হাত চালাতে পারে না, হাঁটতে পারে না, আপনার মানুষের কোনো আপনার ক্ষতিও করতে পারে না, লাভও করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওটাই তো আমি বলছি যে চলতে পারে না তাকে খোদা বলে মানা চলবে না, এটা একটা মিথ্যা হলো। আর তৃতীয় নাম্বার সারার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি বললেন সারা আমার বোন, যদিও তিনার মায়ের পেটের বোন ছিল না, তাও তিনি বোন বলেছিলেন। এই জন্য তিনি বলেন, ওগো আল্লাহর আপনার সন্তান, ওগো আল্লাহর বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে আপনার যেতে লজ্জাবোধ করি, কারণ আল্লাহ যদি বলে এই ইব্রাহিম খলিলুল্লাহ জীবনে পৃথিবীর জমিনে তিনটি কথা কেন তুমি খেলাপ বললে, সেই দিন আল্লাহর কাছে লজ্জিত হব। যদিও আল্লাহ মাফ করে দিয়েছে, তা সত্ত্বেও তিনি আপনার বলে হয়েছে আল্লাহর কাছে যেতে লজ্জাবোধ করবে। এই করে বড় হাদিস বাবা, আড়াই পৃষ্ঠার হাদিস অত বলা সম্ভব নয়। আল্লাহর নবী বলে এই করে মুসা কালিমুল্লাহর কাছে যাওয়া হবে। মুসা কালিমুল্লাহকে আমরা সবাই যে বলবো আপনার আবদান আতাহুল্লাহ।
আল্লাহ তাওরাতা, আল্লাহ আপনাকে তাওরাত কিতাব দান করেছে। কাল্লাম আল্লাহ, আল্লাহ আপনার সঙ্গে কথা বলে। ওয়া কাররাবা নাজিয়া, আল্লাহ আপনাকে যখন ইচ্ছা কাছে ডেকে কথা বলে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর যখন ইচ্ছা হতো আমার আল্লাহ ডাক দে বন্ধু, ওরে আমার কালিম, এসো আমি তোমার কাছে আপনার বলে হ্যাঁ কথা বলি। হযরতে কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম তোর পাহাড়ে যেতেন, আল্লাহ পাক কথা বলতেন, আর মুসা কালিমুল্লাহ পাহাড়ের পাদদেশে খেজুর গাছে কান লাগিয়ে মোবাইলে শোনা করে শুনতেন। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহর কাছে যাওয়া হবে, তিনাকেও বলা হবে ইসফালানা ইনদা রাব্বিকা, আমাদের জন্য সুপারিশ করে। তিনিও বলবে লাস্তু হুনাকুম, আমি তোমাদের কাজের জন্য নয়। শেষ পর্যন্ত ঈসা নবীর কাছে যাওয়া হবে, ঈসা নবীর কাছ থেকে যাওয়ার পরে ঈসা নবীও বলবে আমাদের কাছে হবে না, ইজাহা বিলাল মুহাম্মদ, মুহাম্মাদের কাছে চলে যাও। আল্লাহর নবী ডাক দিয়ে বলে ভাইয়া তো সবাই আমার কাছে আসবে, ফাকুলু আনালাহা, আমি বলবো এসো আমি তোমাদের জন্য আছি। জোরে বলুন।
সবাই বলবে চলে যাও, আমার কাছে হবে না, এর কাছে হবে, ওর কাছে হবে। করতে করতে সবাই যাবে কার কাছে? আমার নবীর কাছে। শেষ পর্যন্ত নবী আমার বলবে, আমি বলবো আকুলু আনালাহা, এসো আমি তোমাদের জন্য আছি। আমার নবী বলতেছে ফায়াস্তাজুর ফা, আপনার বলে ফাস্তা জানো, আপনার আলা রব্বি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে অনুমতি চাই, আল্লাহর কাছে পারমিশন চাই। ফা ইউজুনুলি, আল্লাহ আমাকে অনুমতি দিবে। বা ইলহুমুনি মাহামিদান, আপনার ফা আহমাদাহু বিহা লা তাহজুরুনি আল আন, আমাকে আল্লাহ পাক এত প্রশংসায় প্রশংসিত করবে, আল্লাহ পাক আমার এত মর্যাদা দিবে, এত প্রশংসা করবে যে আল্লাহ পাক যে প্রশংসায় আমাকে ভূষিত করবে, আল্লাহ পাকের সেই শান আমি আপনার বর্ণনা করে শেষ করতে পারবো না। শেষ পর্যন্ত আমাকে ইশারা করা হবে, আমি মাকামে মাহমুদের দিকে আপনার দৌড়াতে লাগবো। আমার নবী বলতেছেন আপনার যেতে যেতে ফা আহমাদাহু বিতিলকাল মাহমিদা, আমি আল্লাহর প্রশংসা করতে করতে মাকামে মাহমুদের কাছে যাব। ফা আখিরুলাহু সাজিদান, আমি সেই জায়গায় আমার যে নির্দিষ্ট জায়গা আমাকে যে দান করেছে, আমি মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাব। আমার আল্লাহ পাকের উলুহিয়াতের ঢেউ উঠে পড়বে। আমার কাছে আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, আল্লাহ পাক বলবে আপনার ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে হাবিব, হে মুহাম্মদ, আমার নবী মাথা উঠান, মাথা উঠান, মাথা উঠান। আমার নবী বলে আমি যখন মাথা উঠাবো না, আমার আল্লাহ বলবে কুল, আপনি হাবিব বলুন, আপনার তাসমাও আপনার শোনা হবে, আপনার সাল আপনি চান তো তাহু আপনাকে দেওয়া হবে, আপনার ইসফা আপনি সাফাত করেন তো সাফা আপনার সাফাত কবুল করা হবে। আপনার আল্লাহ পাক আমার কাছে আপনার বারবার বলবে হাবিব মাথা উঠান, আপনি যা বলবেন আপনার তাই শুনবো, আপনি যা চাইবেন আপনাকে তাই দেব, আপনি সাফাত করবেন আমি আপনার সাফাত আমি আল্লাহ কবুল করব। আমার নবী বলতেছে ফা আকুলু ইয়া রাব্বি, উম্মতি উম্মতি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো দুনিয়াতে হাজার জ্বালা যন্ত্রণা আমি ব্যথাতে সহ্য করেছি, আমি আল্লাহ আমার আপনার স্পেশাল দোয়াটা আমি কোনোদিন চাইলাম না। মক্কা মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারা 63 বছর জিন্দেগি আল্লাহ আমি কেটে শুধুমাত্র ঘাত প্রতিঘাত আমি সহ্য করেছি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহ আমি সেই দোয়াটা আমি চাইনি। আদম পয়গম্বর থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে সব দোয়া চেয়ে নিয়েছে। আল্লাহ আমি দোয়াটা আপনার চেয়ে রেখে নি। আল্লাহ দোয়াটা আমি আখিরাতের জন্য, হাসরের ময়দানের জন্য, ভয়াবহ দিনের জন্য, আমার উম্মত উম্মতের জন্য যারা কান্না করবে, মাউরের মতো হবে, মা হারার মতো হবে, বাপ হারার মতো হবে, কান্না করতে থাকবে, আমি সেই জায়গার জন্য ও আল্লাহর আল্লাহ আমি রেখে দিয়েছি। আল্লাহ আমি চাই আমার উম্মতের আমার হাওয়ালাই করে দেন, আমি চাই আমার উম্মতের জন্য আমাকে আপনার সুপারিশ করার আল্লাহ আমাকে ক্ষমতা দেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে ফায়ুকালু, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, হাবিব ইনতালিক, আপনি চলতে চলেন, আপনি চলে যান, আপনার ফাখরুজ আর বের করেন হাসরের ময়দান থেকে। মান কানা ফি কালবিহি মিসকালা শাইরাতিন মিনাল ঈমান, হাবিব যার হৃদয়ের মধ্যে একটা জয়ের দানা পরিমাণে ঈমান দেখতে পাবেন, আপনি তাকে ধরেন আর সাফায়াত করে জান্নাতের ভরগান। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে।
বেনামে আল্লাহর নবী বলেছে, রাজুলুন তাসাদ্দাকা ফাহাত্তালা তাআলা মাসিমালিহি ওয়া মা তুনফিকু বিয়ামিনিহি। যারা গোপনে দান করে, ডান হাত দান করলে বাম হাত যদি না জানতে পারে তাদের জায়গা আরশের নিচে। জোরে বলুন, আর একটু জোরে। তাহলে জও পরিমাণে যদি ঈমান থাকে কোথায় যাব? নবীর সাফায়াত পাবো। আর কিছু লোক বলছে যে হাম ডাইরেক্ট চলেঙ্গে। আপনি আপনার আমলের জোরে জান্নাতে যাবেন এরটা নয়। মুসলিম শরীফের বর্ণনা হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, আন আবি হুরায়রা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মা মিন আহাদিন ইয়াদখুলুল আমালাহুল জান্নাতা, আপনার বলে আমালাহুল জান্নাতা, ফাকিলা ইয়া রাসূলুল্লাহ আনতা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ওয়ালা আনা ইল্লা আইয়াতা গাম্মাদানি রব্বি বিরহমাতি। আমার নবী আপনার বলে হাতে বলছেন, হযরত আপনার আবু হুরায়রা বর্ণনা করে, কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষকে জিজ্ঞাসা করা হবে যে মানুষ তোমরা আমলের জোরে যাবে, তোমরা আমলের জোরে আল্লাহর জান্নাতে যেতে পারবে না, কিসের জোরে যাবে? নবীকে সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ আমলের জোরে যদি জান্নাতে না যাই তাহলে আপনিও কি আমলের জোরে যাবেন না? আমার নবী বলছেন, লা, আমিও না, ইল্লা আইয়াতা গাম্মাদানি রব্বি বিরহমাতি, আমি আল্লাহর জান্নাতে যাব, আল্লাহর রহমতে আমাকে ছেয়ে আছে। জোরে বল সুবহানাল্লাহ। বোঝা গেল আল্লাহর রহমত যদি আপনার সাথে থাকে আপনি জান্নাতি হবেন। নামাজ যদি পড়েন, রহমত থেকে যদি বঞ্চিত হয়ে যান জান্নাতে যেতে পারবেন না। রহমতের সঙ্গে আর নামাজের সঙ্গে আল্লাহর রহমত লাগবে। হজ যদি করতে হয় আল্লাহর আপনার বলে আছে নিজের রেজাবন্দি করবে, কিন্তু হজের সঙ্গে আল্লাহর রহমত লাগবে। যদি আপনি যাকাত দেন, যাকাতের সঙ্গে আল্লাহর রহমত লাগবে। যদি আপনি রোজা করেন, রোজার সঙ্গে আল্লাহর রহমত লাগবে। সব চাইতে আল্লাহর বড় রহমত হচ্ছে রাসূলুল্লাহ। যদি রাসূলুল্লাহর সম্পর্কই না থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। আমি মুসলমান আপনাদের কাছে বলেছিলাম, আমার কমিটির তরফ থেকে আমাকে একটু দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ এই মাদ্রাসায় আমি যতবার এসেছি আমাকে এই টাইমই বেশি দেওয়া হয়, আর কিছু দায়িত্ব দেওয়া হয় যে হুজুর এটা হলো মাদ্রাসার জালসা, এটা হলো আপনার বলা হচ্ছে বাৎসরিক জালসা। এই মাদ্রাসাতে এক বছরের আয় ব্যয় আপনার হিসাব হয়, আর এই দিন জালসাতে যা ইনকাম হয় তা দিয়ে এক বছর চালানো হয়। আমি আপনাদের চেষ্টা দোতলার কাজ চলছে, নতুন বিল্ডিং এ আপনার ছাদ হবে। তো আমি হাদিসটি আপনাদের কাছে ইনশাল্লাহ বলবো। আজকে যতক্ষণ থাকবো সিয়াসাত্তা হাদিসের বাইরে যাব না। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই যত হাদিস আছে আমি আপনাদেরকে রেফারেন্স দিয়ে হাদিস ছাড়া একটা অন্য কথা বলবো না। তবে একটু আপনার বলা আছে, বলে না যার বাড়িতে থাকি তার মরেছে মা, আর তার কান্দনে না কান্দিলে থাকতে দেবে না। তো আপনার এরকম গোধা বাংলা আছে, তো বাপ আপনাদের কাছে বেশি লাই।